আজকে যে ইন্টারেস্টিং পোর্টফোলিওটি নিয়ে কথা বলবো, পোর্টফোলিওটা হচ্ছে ইন্দ্রাণী মণ্ডল, বয়স মাত্র 33 বছর বয়স, গভর্নমেন্ট সার্ভিস করে। তো ওর যে পোর্টফোলিওটা, ও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিল কিছু 1,89,000 টাকা মতো, এবং তারপরে ইনভেস্টমেন্ট করেছে ইকুইটিতে। 26খানা multibagger stock রয়েছে এবং প্রত্যেকটাও কিন্তু মানে খুব সুন্দর সব স্টকগুলো রয়েছে। আজকে আলোচনার মধ্যে রয়েছে কিভাবে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করতে হয়, কোন কোন স্টক রয়েছে, স্টকগুলো কী ধরনের স্টক, ওর রিটার্ন যেটা পাবে সেটাও খুব ইন্টারেস্টিং। ওর যে মিউচুয়াল ফান্ডে যে টাকাটা রেখেছে সেইটা যদি আমরা মোটামুটি হিসেব করে দেখে নিই, তো মিউচুয়াল ফান্ড থেকে ওর 27 বছর সময় ওর কাছে রয়েছে, মিউচুয়াল ফান্ডে রাখছে। মোটামুটি ওর যে মিউচুয়াল ফান্ডের অ্যামাউন্ট দাঁড়িয়েছে প্রায় 2,70,000 টাকা মতো রয়েছে, সেটা কিন্তু ওর অ্যামাউন্ট চলে যাবে 2 কোটি 35 লক্ষ টাকা 27 বছর পরে, এবং মিনিমাম CAGR 18% ধরেছি তাতে। আর যদি ইকুইটির যেটা রেখেছে 26খানা multibagger, সেই স্টকগুলো মোটামুটি অ্যাভারেজ 20-21% CAGR যাবে। এবং সেই ফ্যান্টাস্টিক স্টক যেগুলো এক একটা আমরা দেখেছি 30-30 CAGR 10 বছর দিচ্ছে, কোনোটা হচ্ছে 25 CAGR 10 বছর ধরে দিচ্ছে। তো সেই সমস্ত স্টকগুলো যখন রিটার্ন দেওয়া শুরু করবে মিনিমাম, তো 3,84,000 টাকা সেখানেও ইনভেস্ট করেছে, 27 বছর সময় রয়েছে ওর কাছে 21% CAGR শুধু ওই স্টক, তারপরে কোনো SIP করলো না, কিচ্ছু করলো না, শুধু ওই কটা স্টককে রেখে দিল আর একটি টাকাও ইনভেস্টও করলো না, তাহলেও সেখানে কিন্তু চলে যাবে 6 ক্রোর্সের ওপরে, 6 crore 59 lakhs, মানে টোটাল করলে অ্যাপ্রক্সিমেট 9 ক্রোর্সের কাছে চলে যাচ্ছে অ্যামাউন্টটা। এবারে সেই সময় অর্থাৎ 27 বছর পরে অবশ্যই একটা ভ্যালুয়েশন থাকবে, সেখানে ইনফ্লেশন একটা কথা থাকবে, যদি ইনফ্লেশনটাও এফেক্ট পড়ে তাও এটা প্রায় 5 ক্রোর্সের কাছে থাকে। আজকের দিনে তুমি চিন্তা করে দেখো 5 ক্রোর্স রুপিসের ভ্যালুয়েশন কতখানি বিশাল, যথেষ্ট বড়, এবং সাধারণ একটা মধ্যবিত্ত নিম্নবিত্তর পক্ষে বিরাট। কোনো টাকাইও কিন্তু আর ইনভেস্ট করছে না, এরপরেও তো মিনিমাম 2000 5000 টাকা করে ইনভেস্ট করে যাবে, যদি সেগুলোতে কন্টিনিউ করে যায় এর সঙ্গে সে টাকাটা আরও যোগ হবে। বুঝতে পারছো টাকার পরিমাণ কতখানি ওর বাড়তে চলেছে ওয়েলথ, এবং সেটা সম্ভব হয় সবসময়তেই কিন্তু বড় টাইমের। 26খানা multibagger stock নিয়ে বলার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। পুরোনোরা কিন্তু যেরকম লাইক শেয়ার করে যাচ্ছ সেরকম করবে, প্রচুর ভালো ভালো কমেন্ট পাচ্ছি, সেগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ। ঘটনা সবচেয়ে বড় ইন্টারেস্টিং যে ব্যাপার সেটা হচ্ছে portfolio analysis. পোর্টফোলিওটা সবসময় হচ্ছে যেরকমভাবে ঘরকে আমরা সাজাই, যেরকমভাবে একটা তাককে সুন্দর করে বুক শেলফকে সাজিয়ে রাখি, সেরকমভাবে কিন্তু পোর্টফোলিওকে সাজাতে হয়। কোনো স্টককে এরকম রাখা উচিত না যেসব স্টকগুলো কিন্তু আমাদেরকে ভবিষ্যতে পোর্টফোলিওটা রিটার্নটাকে হ্যাম্পার করে দেয়। মানে তুমি দেখবে অনেকে যেসব স্টকগুলো নিয়ে রাখে, যে স্টকগুলো কিন্তু পেনি স্টক বা হাবিজাবি স্টক, যেগুলো রিটার্ন কিছু নেই, ফান্ডামেন্টালি একদম উইক, সেগুলোতে কিন্তু ওরা ইনভেস্ট করে যাচ্ছে। ফলে আলটিমেটলি সেই সব স্টকগুলো কিন্তু ওদের রিটার্নটা কিন্তু মানে প্রচুরভাবে মানে মানে ক্ষতিগ্রস্ত করে দেয়। এর আগে আমরা দেখব যে মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে রেখেছে, সেই মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে প্রথম যে মিউচুয়াল ফান্ডও রেখেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হাইব্রিড ফান্ড, হাইব্রিড ফান্ডকে রেখেছে। হাইব্রিড ফান্ডটার রিটার্ন একটা মিউচুয়াল ফান্ড এবং এটা ঘটনা যেটা ইকুইটি এবং ডেপ্ট এই দুটোকে কিন্তু মিক্স করে তৈরি করা, ফলে রিস্ক তুলনামূলকভাবে কম, রিটার্নটাও তুলনামূলকভাবে কম। এবার আসছি সেকেন্ডটা, ও যেটা রেখেছে সেটা হচ্ছে এসবিআই, সেকেন্ড হচ্ছে ব্লু চিপ। ব্লু চিপে যেটা রেখে দিয়েছে সেটাও কিন্তু ইন্টারেস্টিং, সেখানে সিএজিআর কিন্তু অনেক বেটার, মানে বিগত 10 বছর ধরে দেখলে ওই 18 থেকে 20-র মধ্যে থাকছে। যথেষ্ট সেরা সেরা সমস্ত নিফটি 50 স্টকগুলোকে নিয়ে তৈরি করা এসবিআই ব্লু চিপ। তৃতীয় হচ্ছে এসবিআই স্মল ক্যাপ। এই স্মল ক্যাপের মধ্যে ও কিন্তু রেখে দিয়েছে যে এতেও কিন্তু ইনভেস্ট করে রেখেছে। তো এইগুলোতে কিন্তু এসআইপিও করে চলেছে। এসআইপি অ্যামাউন্টও বলেনি, 18 ধরেছি, অনেক কম করে, আরো বেশি হওয়ার কথা। প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড যথেষ্ট ভালো এবং এর থেকে কমানোর কথা একবারও বলবো না, কারণ ও যেগুলোতে রেখে দিচ্ছে এর থেকে বাড়ানোর প্রশ্ন ওঠে না, কমানোর প্রশ্ন ওঠে না। হাইব্রিড ফান্ডটাও কাজে লাগবে, ব্লু চিপটা কিন্তু ব্যাপার সেটা হচ্ছে ও কিন্তু সবগুলো করছে ব্রোকারের মাধ্যমে, যেটা স্টেট ব্যাংক নিশ্চয়ই কোনো ব্রোকারের মাধ্যমে কাজটা করেছে, কোনোটাই ডাইরেক্ট ফান্ড নয়। অর্থাৎ ওর অ্যামাউন্ট থেকে একটা পার্সেন্টেজ কিন্তু সবসময় কেটে কেটে ব্রোকারের ঘরে যাচ্ছে এবং আলটিমেটলি ব্রোকার কিন্তু ভালো পরিমাণে লাভবান হবে। এই ধরনের ভুল কাজ না করাটাই ভালো, সবসময় ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবে। আমি এবারে ইকুইটির ক্ষেত্রে চলে আসবো। তো চলে আসার আগে যে কথাটা বলার সেটা তোমাদের সবাইকে বলছি, ইন্দ্রাণী তোমাকেও বলছি। ঘটনা কি যে আমি যে পোর্টফোলিওগুলো অ্যানালাইসিস করে দিচ্ছি ঠিক, কিন্তু যেটা বলার কথা সেটা হচ্ছে আমার পোর্টফোলিও যদি তোমরা দেখো দেখবে অনেক ভুলে ভরা। ব্যাপারটা কীরকম জানো? ব্যাপারটা হচ্ছে এরকম, আমি তোমাদেরগুলোকে তৈরি করে দিচ্ছি, সাজাচ্ছি, ঠিক কথা। এখানে দু ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ হচ্ছে প্রথম থেকে অল্প বয়স থেকে শিখে জ্ঞান লাভ করে আসা, আর দ্বিতীয় ধরনের মানুষ হচ্ছে ঠিকে মানে ঠেকে শেখা। তারা পদে পদে বিপদ থেকে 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 ঝাড় খেয়ে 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 আজকে এই জায়গায় পৌঁছানো। তো আমি হচ্ছে সেই ঝাড় খেয়ে যাওয়া মানুষদের মধ্যে একজন। বিগত জীবনের 12 বছর অ্যাপ্রক্সিমেট কেটে গেছে শুধু ঝাড় খেয়ে খেয়ে। তো এই 12 বছর ধরে যেসব জায়গাতে আমি ঘা খেয়েছি, যেসব জায়গাতে প্রবলেম হয়েছে, আমার এই অভিজ্ঞতা থেকে এত বছরের যতটা জানতে পেরেছি, তো সেই অভিজ্ঞতাগুলোই তোমাদেরকে বলা। এখন এই মধ্যে অভিজ্ঞতা তো বয়স তো অনেকই থাকে মানুষের, কিন্তু অভিজ্ঞতাটা কতটা সেটা একটু দেখে নেওয়ার ব্যাপার। আমার যদি পোর্টফোলিও তোমরা দেখো, দেখবে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস সেগুলো বলে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমার পোর্টফোলিওতে কিন্তু অনেক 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 স্টক রয়েছে এরকম যেগুলো অনেক ভুলভাল স্টক নিয়েছিলাম আজ থেকে 12 বছর আগে, 10 বছর আগে, 8 বছর আগে, এমনকি 6 বছর আগেও। তখনও অতটা আমার কিন্তু নলেজ এই আজকের সিচুয়েশন অনুযায়ী ছিল না। ফলে আমার পোর্টফোলিওর রিটার্ন দেখবে, মজার জিনিস, সেখানে কিন্তু তোমাদের যে রিটার্ন হয় আজ থেকে 2 বছর 2.5 বছর আগে যাদের আমি দেখিয়ে দিয়েছি তাদের থেকে কিন্তু রিটার্ন পার্সেন্টেজ আমার কম। এবং সত্যি ঘটনা বলতে আমি যে বাধাগুলো পেয়েছি, যে প্রবলেমগুলো ফেস করেছি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে যেসব বড় বড় ফাঁদগুলো রয়ে গেছে, যেসব বড় বড় জায়গাগুলো রয়েছে, যে সকল অবস্টাকলসগুলো রয়েছে, তার ওপরে শুয়ে থেকে আমি তোমাদেরকে কিন্তু রাস্তা তৈরি করে দিচ্ছি যাতে তোমাদের এই প্রবলেমগুলো না হয়। আমার এর মধ্যে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে কাজ করছি। নিজের এত বছর ধরে যত নেগেটিভ অভিজ্ঞতাগুলো হয়েছিল, আমার তখন টিউশনির টাকা যেগুলো ছিল সেই টাকা রেখে আমি পেনি স্টকে ইনভেস্ট করা শুরু করেছিলাম। সে 1 টাকা 2 টাকা করে পেনি স্টক। তখন আমি ভাবতে শুরু করেছিলাম আজকে 10 টাকাটা আগামী দিনে সেই 3 টাকাটা 3000 টাকার মতো হওয়ার কথা। আজ আমি তোমাদের সাবধান করি, কিন্তু সেই দিন কিন্তু আমাকে সাবধান করার কেউ ছিল না। আমার খুব মনে পড়ে সেসব সময় ঘটনাগুলো। সেই সময় ঘটনাগুলো আমার যারা বন্ধু ছিল, আমার সিনিয়র তো তেমন কাউকে খুঁজে পেতাম না, বন্ধু যারা ছিল তারাও যে এই শেয়ার মার্কেটে রয়েছে তারা কেউ কাউকে জানাতে চাইতো না। এবং যখন কোনো একদিন জানতে পারতাম যে সে মার্কেট খবর নিচ্ছে, তখন আমি তার সামনে গিয়ে জিজ্ঞেস করতাম, তুমি কি এই মার্কেটে যুক্ত আছো, তুমি কি ইনভেস্টমেন্ট করো, তুমি কি শেয়ার কেনা বেচা করো? তখন তার উত্তরে যে ঘাটটা নাড়াতো এত কম, মানে মনে হতো হ্যাঁ কি না বোঝা যেত না। ফলে তাদের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া আশা করতাম না। উপরন্তু যদি কারো কাছে সাহায্য চাইতে যেতাম, সে এমন জ্ঞান দিয়ে দিত অথবা এমন ভয় দেখিয়ে দিত যে দুটোই কোনোটার মাধ্যমে আমি এগোতে পারতাম না। ফলে সেসব জায়গাতে সম্পূর্ণ বন্ধ ছিল রাস্তা। তোমরা জানো কিনা জানি না, এই আমার অতীতের অভিজ্ঞতাগুলো যদি আমি বলতে থাকি, আমার ব্যর্থতাগুলো, ভুল ত্রুটিগুলো, যেগুলো কোনো ইউটিউবার কোনোদিন বলে না, এগুলো যদি বলতে থাকি একটা একটা ভিডিও শেষ হবে না, 2-3খানা ভিডিও লাগবে শুধু ভুল ত্রুটির পরিমাণ। ট্রেডিং থেকে আমি কি পরিমাণ লস করেছি, একেবারে আমি কিন্তু না জেনে ট্রেডিংয়ে আসিনি। ট্রেডিংয়ে আমি বহু বছর থেকে তবে আমি কথাটা বলছি। আমি কিন্তু পেনি স্টকের কথা তোমাদেরকে এমনি এমনি বলছি না, বা তোমাদেরকে ভালো চাই না বলে বলছি না। আমি আজ পর্যন্ত প্রথম দিন থেকে ভিডিও বানাচ্ছি শুরু করে আজ পর্যন্ত যতগুলো ভিডিও বানিয়েছি, এটা হতে পারে যে নিজে কোনো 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 ক্ষেত্রে ফেসেছি, কিন্তু কখনো এই মনে করে কোনো ভিডিও বানাইনি যে অন্যকে ফাঁসিয়ে দেবো। এমন একটা কমেন্ট আসে মাঝে মাঝে যেগুলো শুনলে সত্যি নেগেটিভ কমেন্ট খারাপ লাগে। তো সেই হিসেবেই বলছি কথাটা তাদেরকে বা তাকে, যে আমার প্রতিটা ভিডিও আমার শুধু অভিজ্ঞতাগুলো বলে গেছি, সেই সমস্ত অভিজ্ঞতাগুলোই আমার সম্বল, অভিজ্ঞতাগুলো থেকে বলতে পারি। যেরকম পেনি স্টক যেগুলো যেটা ছিল, তোমরা জানো কি না জানি না, পিনকন ইন্ডাস্ট্রিজ আজকের দিনে দাঁড়িয়ে সেই কোম্পানি নেই। সেদিন আমি ভেবে নিয়েছিলাম সে 10 টাকার যে স্টকটা আগামী দিনে 1000 টাকা চলে যাবে। ফলে সেই মতো আমি অনেক কষ্টের টাকা, সে কষ্টের পরিমাণ যারা অভাবে রয়েছে নিম্নবিত্ত তারাই জানে যে কি কষ্টে করে টাকা জোগাড় করা যায়। সেই স্বপ্ন নিয়েছিলাম এবং সেখানে আমি ভেবেছিলাম যে ইনভেস্ট করব, করে সেই টাকাটা গিয়ে একদিন আমাকে একটা শেয়ার যেখানে 10 টাকা করে দাম, সেই 10 টাকাটা একদিন চলে যাবে গিয়ে 1000 টাকা। ফলে আমার রাখা 10,000 টাকাটা হয়ে যাবে এখানে 100 গুণ। তো আমি এই চিন্তা ভাবনাগুলো করেছিলাম তোমাদের মতোই। একটা সময় তোমরা এখন যা চিন্তা করছো সেদিন আমি ভেবেছিলাম, কিন্তু তখন কোনো ইনফরমেশন ছিল না। পিনকন ইন্ডাস্ট্রিজ সে সময় খুব নাম করা ছিল এবং অনেকখানি অনেককে জিজ্ঞেস করেই সেটা নিয়েছিলাম, কিন্তু ঘটনা ছিল যোগাযোগের অভাব। কোনো একদিন দেখলাম সেই স্টকটা বাড়ার বদলে কমতে থাকলো, কমতে কমতে একটা দিন নিজেরই দোষ, দেখলাম স্টকটার নামই নেই, লিস্ট থেকে ডিলিস্ট হয়ে গেছে স্টকটা পুরোপুরি। এটা খুব অবাক ব্যাপার। এই জিনিসগুলি খুব ব্যথাদায়ক জিনিস, নিজের থেকে শেখা যে কোথা থেকে কি করা, কি কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো। চলে আসা যাক ইন্দ্রাণীর টোটাল পোর্টফোলিওতে। আমরা জানি না আমি এই বক্তব্যগুলো রাখার পরে তোমরা এরপরে কি ডিসিশন নেবে, কিন্তু এই ঘটনাটা স্পষ্টভাবে বলে দেওয়া ভালো। এইগুলো থেকে নিজের শিক্ষা নিয়েছি এবং তোমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছি যতটুকু সামান্য আমার জ্ঞান বুদ্ধিমতে। আসা যাক পোর্টফোলিওগুলোতে। ভালো লাগে তখন কখন জানো, যখন দেখতে পারি নিজের পোর্টফোলিও যেমনই হোক, এক একজনকে যখন পোর্টফোলিও রিটার্নগুলো কারোর 50% কারোর 70% নিয়ে যেতে পারছি, তখন নিজের মনে হয় আমি যেন সেটা করতে পারছি, একটা আলাদা আনন্দ পাই। সে আনন্দটা কিন্তু আলাদা রকম আনন্দ বন্ধু, সেটা কিন্তু পাওয়াটাই আমার কাছে আসল লাভ, আর কোথাও কোনো লাভ নেই এর মধ্যে। তো আসা যাক।
লিখেছে ইন্দ্রাণী মণ্ডল, 33 বছর বয়স, সরকারি চাকরি করে অবিবাহিত, লং টার্ম ইনভেস্টমেন্টের মাধ্যমে ওয়েলথ ক্রিয়েট করতে চাইছি। পিএফ কেটে 42,000 টাকা থাকে, খরচ করে তা থেকে কিছুটা বাকি বেশ খানিকটা হাতে থাকে। ইনভেস্ট করতে ভয় পেত বলে ব্যাংকে মিউচুয়াল ফান্ডে খুলেছিল। এখন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট ছিল সেখানে, এবং সে এবছর জানুয়ারি মাস থেকে ইনভেস্ট করা শুরু করেছে। খুব সুন্দর। ভোটের রেজাল্ট বেরোনোর আগে 80,000 টাকা প্রফিট ছিল। মার্কেট ক্র্যাশ করেছিল, অনেকটা পড়ে গেছে। আমি ফেব্রুয়ারিতে একবার যোগাযোগ করেছিলাম, তখন বলেছিলেন ভোটের পরে যোগাযোগ করতে। সাম্প্রতিক পোর্টফোলিও পাঠালাম, দেখে নিন প্লিজ আপনার প্রত্যেক ভিডিও দেখিয়ে। আচ্ছা, এখানের মধ্যে খুব মানে ভালো কথা সেটা হচ্ছে, সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে ও কিন্তু 80,000 টাকা এক্সট্রা প্রফিটে ছিল। আমি যে স্টকগুলো বলেছি ওগুলো ফলো করে করে মোটামুটি একটা জায়গায় দাঁড় করিয়েছে, এবং সুতরাং রিটার্নটা ওর ভালো আগামী দিনও আশা করব। কত টাকা করে ও প্রতি মাসে এক্সট্রা এসআইপি করে চলেছে সেটা ও লেখেনি, তা আমি ধরে নিচ্ছি ও কোনো এসআইপি করছে না, যে টাকা রয়েছে সে টাকাটাই রয়ে গেছে। এবারে ওর ওপরে কি দাঁড়াবে সেটা আমরা হিসেব করে দেখব। এগুলো রেখেছে মিউচুয়াল ফান্ডগুলো, সেগুলো নিয়ে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে 2,70,000 টাকা ইনভেস্ট করেছে, 1,89,000 টাকা, সেটাতে 2,70,000 হয়েছে, 42% মতো রিটার্নে রয়েছে। যেগুলো আমি বলে নিচ্ছিলাম SBI equity, SBI blue chip আর SBI small cap, তিনটেতেই কিন্তু ইনভেস্ট করে যাচ্ছে খুব ভালো মতো। তো আসা যাক এবারে নেক্সট পার্ট। প্রথম যে ঘটনা, 26টা রয়েছে স্টক, 3,47,000 টাকা ইনভেস্ট করেছে, 3,84,000 টাকা হয়েছে, 10% আছে। তো এর সঙ্গে 80,000 টাকা তো যোগ করে মোটামুটি পোর্টফোলিও তৈরি ছিল ওর।
এবার আসছি নেক্সট পার্টে, সেটা হচ্ছে প্রথম টাটা মোটরস নিয়ে রেখেছে। খুব সুন্দর স্টকটা এবং যাকে বলা হয় আমাদের মোটর মানে অটো সেক্টর, অটো ইন্ডাস্ট্রির মধ্যে এটা সেরা কোম্পানি। ফান্ডামেন্টাল অতটা ভালো না হলেও রিটার্ন কিন্তু আস্তে আস্তে ভালো হবে। IRFC যেটা বলেছিলাম রেলওয়ে সেক্টরের একটি ভালো স্টক। এই স্টকটার এই কোম্পানিটার কাজ কি? এটা হচ্ছে ফাইন্যান্সিং কাজকর্মগুলো করে, রেলে যে সমস্ত প্রজেক্টগুলো হয় সেগুলোর উপরে কিন্তু এরা কাজ করে এবং রেলে যে প্রজেক্টের জন্য যে ফাইন্যান্সের দরকার পড়ে সেই সব ফাইন্যান্সের কাজগুলো এরা করে। মানে এক ধরনের রেলওয়ে NBFC একে বলা যায়। খুব ভালো রিটার্ন ভবিষ্যতে দিতে পারে। 200টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। খুব সুন্দরভাবে ইন্দ্রাণী কাজ করেছো এখানে, ভালো লাগছে এই ব্যাপারটা নিয়ে যে তুমি ভালো পরিমাণে কিনে কিনে রাখছো এবং একদমই তাই, এটাই ঠিক। বেশি পরিমাণে একটা দুটো করে কেনাটা কোনো কাজের কথা না, রিটার্ন কোনোদিনও আসবে না একটা একটা করে কিনলে। Titagarh rail system, Titagarh rail system আরেকটা ফ্যান্টাস্টিক রেলওয়ে সেক্টরের কোম্পানি। এদের ওয়াগনের উপর কাজ করে, ওয়াগন তৈরি করা, ওয়াগন ছাড়াও রেলের যে কোচগুলো হয় সেগুলো তৈরি করা, কোচ রিলেটেড এভরিথিং, টোটাল কামরা বগি সবগুলো তৈরি করছে কিন্তু টিটাগড় রেলওয়ে সিস্টেম। 26খানা কোয়ান্টিটি নিয়ে রেখেছে, 22,000 টাকা ইনভেস্ট করেছে, 31,000 টাকা দাঁড়িয়েছে। নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে। পরে হচ্ছে ফার্মাসিউটিক্যাল কোম্পানি সান ফার্মা কিনে রেখে দিয়েছে, একটি সেরা কোম্পানি বলতে ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে। জাস্ট বেশি দিন মনে হচ্ছে মোস্ট প্রবলি কেনা হয়নি। আচ্ছা, নেক্সট সেটা স্বাভাবিক ওনার RVNL railway সেক্টরের মধ্যে আরেকটি ভালো কোম্পানি। রেল ইমপ্রুভমেন্ট যত হবে RVNL তত ইমপ্রুভমেন্ট হবে। ওর কিন্তু 8,600 টাকা ইনভেস্ট করেছিল, যেটা ডবলের বেশি কিন্তু করে দিয়েছে ওকে, ডবলের কাছাকাছি করে দিয়েছে। 39খানা ইয়ে রয়েছে, স্টক কিনে রেখেছে। যখনই রেল লাইন পাতা হয়, রেল লাইন রিলেটেড প্ল্যাটফর্ম তৈরি হয়, এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড যে সমস্ত রেল কাজকর্ম সেগুলো কিন্তু এই কোম্পানিটা দেখে। আমি নেক্সট চলে আসবো পরেরটার দিকে, that is Mazagon Dock. Fantastic stock, প্রতিটা স্টক তুমি যে নিয়ে রেখে দিয়েছো প্রত্যেকটা স্টক ভালো স্টক। মাজাগাঁও ডক আজকে তোমার 10,000 টাকা ইনভেস্ট করেছো, 5টা কোয়ান্টিটি কিনেছো, 13,000 হয়েছে। এগুলো কিছুই রিটার্ন নয়, এগুলো 100-এ 100% রিটার্ন দেওয়া হয় এগুলোতে। তো এইসব কোম্পানি ভবিষ্যতে যত ডিফেন্স সেক্টর ইমপ্রুভমেন্ট হবে তত কিন্তু এইসব কোম্পানিগুলো ভালো হবে। ফ্রান্সের সঙ্গে কোলাবোরেশনে কিন্তু এরা কাজ শুরু করেছে। তো কোম্পানি তোমাকে কিন্তু ভবিষ্যতে একটা ভালো রিটার্ন দিয়ে দেবে। আমি চলে আসবো পরেরটার দিকে। পরে যে স্টকটা এসেছে সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড। এই স্টকটা কিন্তু 16টা কোয়ান্টিটি তুমি কিনে রেখে দিয়েছো। স্টকটা সময় লাগবে, বারবার যেটা বলেছি, কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট ভালো, ম্যানেজমেন্ট খুব ভালো, আলটিমেটলি তোমাকে কিন্তু ভালো রিটার্ন ভবিষ্যতে দেবে। নেক্সট আমি চলে যাবো পরেরটা, সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তেমন অনেকদিন ধরেই তেমন কোনো রিটার্ন দিচ্ছে না, কিন্তু কোম্পানিটা ভালো কোম্পানি। 11,000 টাকা মতো ইনভেস্ট করে যায়, 700 টাকা মোটামুটি ঠিকই 4টে কোয়ান্টিটি। এবারে চলে আসছি পরেরটার দিকে, কেমিক্যাল সেক্টরের একটা ভালো স্টক, স্টকটা কিন্তু নাম দীপক নাইট্রাইট, 5টা কোয়ান্টিটি কিনে রেখেছো, বেশি দিন হয়নি এবং তুমি রিটার্ন কিন্তু এখানে এক্ষুনি চট করে কোনো ম্যাজিক দেখতে পাবে না। রেলের সেক্টর যেরকম উন্নতি হয়েছে, ইনফ্রা যেরকম ইমপ্রুভমেন্ট হয়েছে, কিন্তু সেরকম রিসেন্টলি এফএমসিজি যেরকম তোমাকে 5% 6% আপার সার্কিট দিয়ে দিচ্ছে, দীপকের থেকে বা টোটাল কেমিক্যাল সেক্টর থেকে তুমি কিন্তু তেমন কোনো রিটার্ন ভালো পাবে না। অথচ ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে তোমাকে আরও অনেক দিন। অ্যাভান্টেল লিমিটেড আরেকটি ভালো কোম্পানি, 91টা কোয়ান্টিটি নিয়ে রেখেছো। অ্যাপ্রক্সিমেট রিটার্ন এখনও তোমাকে বেশি কিছু ভালো দেয়নি, কিন্তু ভবিষ্যতে তোমাকে ভালো দেবে। ডিফেন্স সেক্টরে যেরকম কাজ করে, সফটওয়্যারের উপর কাজ করে, প্রিসাইজ যে ইলেকট্রনিক্স পার্টস সেগুলো তৈরি করছে, রাডারের উপর কাজকর্মগুলো করছে, রাডারের সঙ্গে যে সফটওয়্যার রিলেটেড যে ব্যাপারগুলো সেগুলো দেখছে, মানে একটা বেশ বড় লেভেলে কাজকর্ম চলছে এর। ভবিষ্যতে খুব রিস্কি স্টক খুবই, কিন্তু রিটার্ন যখন দেবে তোমার 27 বছর আগামী দিন যে সময়টা রয়েছে তোমাকে একটা বিশাল রিটার্ন দিয়ে দেবে। ভালোই লাগছে তুমি এত অল্প বয়সে একটা একটা করে কীরকমভাবে স্টকগুলো কিনে গেছো। এটা খুব ইন্টারেস্টিং জিনিস, ভালো জিনিস, খুবই ভালো কথা। চলো নেক্সট আসা যাক এলটি ফুডস। এলটি ফুডস এফএম সেক্টরের স্টক। তুমি যখন এটা দিয়েছো তার পরবর্তীকালে কিন্তু আস্তে আস্তে এলটি ফুডস ইমপ্রুভমেন্ট হবে। Basmati rice manufacturing, selling, distribution এগুলোর উপর কাজ করে, শুধু দেশে বলো না বিদেশেও কিন্তু স্টকটার বিরাট নাম রয়েছে এবং এর কম্পিটিটর আরও রয়েছে, কেআরবিএল রয়েছে, এছাড়া আরও অনেক রয়েছে, কিন্তু এর মার্কেট পেনিট্রেশন বা মার্কেট ডিস্ট্রিবিউশন চ্যানেল খুব ভালো রয়েছে, ফলে ভবিষ্যতে দেখবে রিটার্নটা কিন্তু ভালোই আসবে। আমি চলে আসবো পরে। নেক্সট যে পেজটা এলাম সেখানে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড 7খানা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে ইন্দ্রাণী, এবং খুব ভালো স্টক, লার্জ ক্যাপ স্টক, অনেকটা দৌড়েছে, অনেকটা রিটার্ন দিয়ে দিয়েছে আমাদেরকে, 800-900% রিটার্ন আমরা পেয়ে রেখেছি 5 বছরের মধ্যে। এখনও কনস্ট্যান্টলি অর্ডার পেয়ে চলেছে এবং বিদেশে যত সরকারের তরফ থেকে ইমপ্রুভমেন্টগুলো হবে তত কিন্তু ভালো কাজ করবে। ডিফেন্স সেক্টরকে আমার মনে হয় না ডিফেন্স সেক্টরের পরবর্তীকালে সরকার কোয়ালিশন সিচুয়েশনে যেরকমই আসুক না কেন ডিফেন্স সেক্টরটাকে নেগলেক্ট করবে বলে আমার মনে হয় না। সুতরাং একটু তো এক্সপেক্ট করা যেতে পারে আগামী দিনে এটা ভালো হবে। ইনফোসিস 19খানা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছো। স্টকটাকে দেখে মনে হচ্ছে কোনো রিটার্ন দিচ্ছে না, কোনো ভালো তেমন ইমপ্রুভমেন্ট হচ্ছে না, অথচ আমি একটা কথা তোমাকে বলে দিতে পারি, সেটা হচ্ছে শুধু গ্রোথ নয়, প্লাস ডিভিডেন্ডের দিক থেকেও তুমি কিন্তু ভালো একটা জায়গা দেবে। ডিভিডেন্ড ব্যাপারটা কিন্তু খুব ছোটোখাটো জিনিস নয়, ডিভিডেন্ড ব্যাপারটা কিন্তু খুব ছোট ব্যাপার নয়, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এই কারণে তোমাদের সবাইকে ডিভিডেন্ডটাও এক ধরনের আমাদের বলা যেতে পারে ইনসেন্টিভ।
ইনসেন্টিভ কথার ব্যাপারটার মানে হচ্ছে তুমি যে টাকা ইনভেস্ট করে যাচ্ছ তোমাকে তো রিটার্ন কিছু পেতে হবে। তুমি ইনভেস্ট করে যাচ্ছ উইদাউট রিটার্ন, সেটা একটা সময় কি খারাপ লাগবে। এই ডিভিডেন্ডটা তোমাকে সেই বিরাট কাজটা উপকার দেবে। শুধু এই বলে না, এমন অনেকে আছে এই ডিভিডেন্ড টাকাতে তাদের কিন্তু একটা বড় অংশ সংসারের কিন্তু কাজ চালাতে পারছে ডিভিডেন্ড দিয়ে। অর্থাৎ এই মুহূর্তে গ্রোথ তোমাকে কিছু দিচ্ছে না, কিন্তু ভালো পরিমাণে ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে। তোমার আজকে 19টা শেয়ার আছে, তুমি যদি একটা সময় 100টা শেয়ারে চলে আসে, দেখবে যে তোমাকে ডিভিডেন্ড ভালো টাকা, মোটামুটি একটা ভালো খরচ তোমার কিন্তু উঠে যাবে এসব থেকে। এবং এটারও প্রয়োজনীয়তা রয়েছে অবশ্যই আমাদের কাছে। এবং যারা বহুদিন ধরে ইনভেস্ট করছে প্রচুর পরিমাণে, তারা কিন্তু এই ডিভিডেন্ড টাকা নিয়ে বেরিয়ে আসে, ঘুরে আসে বা কোনো টার্গেট কাজ করে, এই কাজগুলো এত টাকাই দিয়ে দেয় এরা। এবার ডিভিডেন্ড থেকে অবশ্যই ইনকাম ট্যাক্স কাটে, সরকার ট্যাক্স কাটবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। ইনকাম হলে তার ট্যাক্স কাটবে, কিন্তু তুমি ভেবে দেখো তুমি এই স্টকটা কেনার পরে এই স্টকটার পিছনে তুমি কত খরচ করেছো। অফিস যখন যাও কাজ করো, বা তুমি যেখানে যে এতে রয়েছো, স্কুলে রয়েছো কি সরকারি জায়গায় রয়েছো, সেখানে তোমার কাজ করতে হয়, মেহনত করতে হয় 10 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা। এখানে তোমাকে কি করতে হয়েছে? কিছু না, শুধুমাত্র ইনভেস্টটা করতে হয়েছে টাকাটাকে। একটা ব্যাংকে ফিক্সড রেখে দিলে যা টাকা তুমি পেতে সেভিংসে টাকাটা রাখলে তার থেকে বেশি শুধু তোমার ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে, গ্রোথ তো আলাদা, পরে দেবেই সেটা। চলে আসা যাক পরে IREDA, Indian renewable এনার্জির ব্যাপার নিয়ে। স্টকটা খুব ভালো স্টক, 124টা কোয়ান্টিটি রেখে দিয়েছো। এখনই তোমার রিটার্নটা ভালো রিটার্ন তোমার দিচ্ছে কিছু না কিছু না করেও এখনও। তো ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ভালো করবে। আমাকে একাধিক লোক জিজ্ঞেস করছিল, একাধিকজন ইনভেস্টার, আমার সাবস্ক্রাইবার বন্ধু তারা, যে এই স্টকটা কি করব। তো এই স্টকে হোল্ড করা ছাড়া আর তো কিছু দেখতে পাচ্ছি না। শুধু তাই না, একটা জিনিস সাবধান করে দেওয়া দরকার, OFS আসবে ভবিষ্যতে, তখন এই স্টকটা কিন্তু একটু ডাউন হবে। কিন্তু ডাউন হয়ে গেল মানে বেচে দিয়ে বেরিয়ে গেলাম, এই মানসিকতা যেন না থাকে। আমি দেখেছি অনেক ওই চিন্তাভাবনা থাকে ওই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে, কোথায় গিয়ে রেজিস্ট্যান্স তৈরি হলো, কোথায় সাপোর্ট হলো, এই রেজিস্ট্যান্স যেই পৌঁছে গেল তারা এখান থেকে সেল করে দিল, আবার চিন্তাভাবনা শুরু করে দেয় যে কখন সেটা নিচে নামবে, তারপর সেটা কিনবে। এই জায়গাতে অনেক সময় পৌঁছতে নাও পারে, এইখান থেকে ঘুরে কিছুটা ব্যাক করে ওপরে উঠে যেতে পারে। তখন কি করবে তুমি? তোমার তখন আফসোস হবে না যে আমি এইখানে আজ থাকতাম, আমি এইখানে বিক্রি করে দিলাম। কখনো ট্রেডিংয়ের চিন্তা ভাবনা মাথায় রাখবে না। ট্রেডারদের ব্যাপারটা একদমই আলাদা, সেখানে সব কিছু সাময়িক, আজকের জন্য, কালকের জন্য, 2 মাস 1 মাসের জন্য। কিন্তু ইনভেস্টারদের চিন্তা ভাবনা একদম আলাদা থাকে। ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করো, ট্রেডিংয়ের চিন্তা বাদ দাও। চলে আসা যাক নেক্সট জায়গায়, টাটা পাওয়ার, একটা অসম্ভব ভালো কোম্পানি, 50টা কোয়ান্টিটি রেখে দিয়েছো। টাটা পাওয়ার শুধুমাত্র সেল, ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন করছে, পাওয়ার সেক্টর, পাওয়ার জেনারেশন ব্যাপারটা শুধু নাই নয়, এর চার্জিং স্টেশন কিন্তু প্রচুর চার্জিং স্টেশনের টার্গেট রেখেছে 2 লক্ষ, 1 লক্ষ চার্জিং স্টেশন 2025 সালের মধ্যে নিয়ে আসতে চলেছে এবং তার ম্যাক্সিমামটাই ফুলফিল হয়ে গেছে। অনেকগুলো বড় বড় কোম্পানির সঙ্গে কোলাবোরেশন করছে। দেশে যত তোমার ইভি সেক্টরের গাড়ি আরও বাড়বে, আগামী দিনে আসছে, বহু গুণ বাড়তে চলেছে ইভি সেক্টর, তখন কিন্তু এই চার্জিং স্টেশনে প্রচুর দরকার পড়বে। তো টাটা পাওয়ার অলরেডি কাজটা কিন্তু আগের থেকে করে রাখছে। আইটিসির কথা নিয়ে এফএম সেক্টরের মধ্যে একটি কোম্পানি তুমি নিয়ে রেখে দিয়েছো, ভবিষ্যতে কোম্পানিটা ভালো করবে। কোম্পানির রিজার্ভস অসম্ভব ভালো, ডিভিডেন্ড দুরন্ত দেয়, 46টা স্টক রেখেছো, ঠিক আছে। এইচডিএফসি ব্যাংক 11টা কোয়ান্টিটি, ঠিক আছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক ভবিষ্যতে ভালো করবে, 205টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছো, অসুবিধা নেই কিছু। আমি তোমাকে এর ভিডিও শেষে গিয়ে প্রত্যেকটা সেক্টর অনুযায়ী ভাগ করে দেখিয়ে দেবো, যাতে কোনো অসুবিধা না হয়। এখন রিটার্ন তুমি পাচ্ছ না ঠিকই, কিন্তু ভবিষ্যতে গিয়ে কিন্তু এগুলো থেকে ভালো রিটার্ন পাবে। আমি চলে আসবো নেক্সট ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে লার্সেন অ্যান্ড টুব্রো রেখে দিয়েছো, খুব ভালো কোম্পানি, দুটো কোয়ান্টিটি কেন, অল্প অল্প করে এগুলোতে বাড়াতে পারো। ডিভিডেন্ড শুধু বলে নয়, এর গ্রোথও কিন্তু খুব সুন্দর আছে, সুতরাং একটু একটু করে বাড়াবে। তুমি রিসেন্ট এখানে এন্ট্রি করেছো বলছো, কোনো অসুবিধা নেই, একটু একটু করে এখানে ইনভেস্ট করতে থাকো। নেক্সট চলে আসছে সিরকা পেন্টস, পেন্ট সেক্টরের একটা বড় কোম্পানি বলা যেতে পারে। এশিয়ান পেন্টস, বার্জার পেন্ট, এটা যেহেতু লার্জ ক্যাপ কোম্পানি সেই জন্য এরা রিটার্নটা একদমই কম, বরঞ্চ ইনফ্যাক্ট পেন্ট সেক্টরের রিটার্ন খুব কম। সিরকা পেন্টস এর তুলনায় কিন্তু রিটার্নটা বেটার দিচ্ছে, very small cap company, ভবিষ্যতে তোমাকে ভালো করতে পারে। ট্রেন্ট রেখে দিয়েছো, টাটা কোম্পানিরই কাজকর্ম করে এরা, খুব বেশি রিটার্ন তোমাকে দেয়নি, একটা কোয়ান্টিটি অল্প অল্প করে তুমি বাড়াতে পারো। চলে আসা যাক ইউনো মিন্ডা। ইউনো মিন্ডা আর অটো অ্যান্সিলিয়ারের মধ্যে কাজ করে কোম্পানিটা, 5টা কোয়ান্টিটি রেখে দিয়েছো, ভালো কোম্পানি। ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড, FCL বলা যায় যেটাকে, রিটার্ন ভবিষ্যতে ভালো দেবে, কেমিক্যাল সেক্টরের একটা কোম্পানি। ভবিষ্যতে যতই দিন আসছে, যত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তরফ থেকে যে ধরনের ইনিশিয়েটিভগুলো এখন নেওয়া হবে, মানে বাজেটের পরবর্তীকালে আমরা কিন্তু এখানে দেখতে পারবো চেঞ্জেসগুলো। এশিয়ান পেন্টস তুমি একটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছো, এশিয়ান পেন্টস আবার সিরকা পেন্ট দুটো রাখার কোনো মানে হয় না। একটু রিস্ক তুমি নিতেই পারো, কারণ তোমার বয়স অনেক অল্প রয়েছে। সিরকা পেন্টসটা আমার মতে মনে হয় ভালো। নেক্সট হচ্ছে Max health care. Max health care এই স্টকটা কিন্তু ম্যাক্স হেলথ কেয়ার এক বছর রিটার্ন 56% দিয়েছে এবং ম্যাক্সিমাম রিটার্ন যদি আমরা দেখে নিই সেখানেও কিন্তু রিটার্নটা খুব একটা খারাপ দেয়নি, রিটার্ন ভালো দিয়েছে। আমরা একটু দেখে নিতে পারবো। মাল্টি স্পেশালিটি হসপিটাল সঙ্গে যুক্ত রয়েছে, প্রাইমারি কেয়ার ক্লিনিক্স রয়েছে, super speciality hospital providing operation management, medical services, clinical radiology, total ব্যাপারে ম্যাক্স হেলথ কেয়ার ইনস্টিটিউট কাজ করছে। কোম্পানি হচ্ছে মিড ক্যাপ লেভেলের কোম্পানি, 80,469 কোটি, 828 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস। তুমি যদি ইন্টারেস্ট ভ্যালুর সঙ্গে একটু তুলনা করো 187, প্রচুর ওভার ভ্যালুড রয়েছে এবং return capital, return on equity দুটোই ভালো সিচুয়েশন রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখে নিই, প্রোমোটারের সংখ্যা 50 থেকে প্রোমোটার কিন্তু কমিয়ে 23-তে নিয়ে এসছে।
FII 57% রয়েছে, হোল্ড করছে, প্রচুর পরিমাণে FII hold করছে এবং DII recent last আমার কোয়ার্টারে আমি দেখলাম বেশ খানিকটা বাড়িয়েছে। আর রিটেলারের সংখ্যা কিন্তু খুব কম, তাহলে FII DII দুজনেই ভালো পরিমাণে হোল্ড করছে। প্রোমোটার কিন্তু অনেকটা কমে গেছে এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখে নিই সেলস গ্রোথ, সেলস গ্রোথও খুব সুন্দর রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিনও ভালো রয়েছে। এই কোম্পানিটা আগে আলোচনা করিনি আমি, প্রফিট লসের কম বেশি মাঝখানে তো রয়েছে, তো কিন্তু কোম্পানিটা ভালো কোম্পানি, ভবিষ্যতে কিন্তু ভালো করতে পারে। তো এবার আসা যাক টোটাল ডিজাইনটা কি কি তোমার রয়েছে, কি কি করা উচিত, কত রিটার্ন পেতে পারো সব।
এবার যে পয়েন্টে আসছি, যে ডিস্ট্রিবিউশনটা করেছে ও 9টা সেগমেন্টে ও ডিভিশনে রয়েছে, সেক্টরের মধ্যে রয়েছে ওরগুলো ইনভেস্ট করা, সেক্টরগুলো বেশি রয়েছে, ফলে এই জায়গাটা একটু প্রবলেম রয়েছে, একটুখানি কম বেশি প্রতিটা স্টকই ভালো, কিন্তু অনেক ছড়ানো হয়ে গেছে। আমি যেগুলোর মধ্যে বলতে চাইছি সেগুলো হচ্ছে ও LT ফুডসকে রেখে দিয়েছে এর মধ্যে, আর একটা জিনিসকে রেখেছে ITC-কে রেখেছে FM সেক্টরের মধ্যে। খুব সুন্দর সুন্দর সমস্ত স্টকগুলোকে নিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব ভালো কাজ করেছে। এবারে ঘটনা কি কি মোটামুটি রিটার্ন ও পেতে পারে, যেটা আমি তোমাদেরকে বলছিলাম তখন, অ্যাপ্রক্সিমেট ও যে টাকাটা মিউচুয়াল ফান্ডে রেখে দিয়েছে তার থেকে অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট ও রিটার্ন পাবে মিউচুয়াল ফান্ড থেকে। যদি আর কোনো মিউচুয়াল ফান্ডেও না রাখে সেক্ষেত্রে ও শুধুমাত্র 2 ক্রোর্সের মতো, কিন্তু 2 ক্রোর্সের বেশি চলে আসছে ওর। আর ইকুইটি থেকে অ্যাপ্রক্সিমেট ওর চলে আসছে প্রায় 6 ক্রোর্সের কাছাকাছি। ইন্টারেস্টিং ব্যাপার, এবং সেটা সম্ভব হচ্ছে যেহেতু বিশাল সময় ধরে 27 বছর ধরে ব্যাপারটা রাখতে পারবে তাই জন্য। আজকে ভিডিওটা শেষ করার আগে ইন্দ্রাণী তোমাকে যেটা বলার সেটা হচ্ছে তুমি একটা সাবস্ক্রিপশন করে নিয়েছো, মেম্বারশিপ নিয়ে নিয়েছো, যেটা তুমি আমাকে বলেছো আগে, তো ওটা কন্টিনিউ রাখতে হবে। আর 2 নম্বর, প্রতি 6 মাস বাদে বাদে পোর্টফোলিওটা নিজে হোক কাউকে দিয়ে হোক অ্যানালিসিসটা করে নেবে, কারণ অ্যানালিসিস করাটা খুব জরুরি। কারণ কি হয়, কিনে রেখে দিলাম 20টা স্টক 26টা স্টক, তারপরে আমি দেখলাম না, যে কাজ আমি নিজে করেছি, নিজের যে ভুল ভ্রান্তিগুলো, যেগুলো সবসময় বলি, নিজের ভুল ভ্রান্তি বলে দেওয়ার কোনো দোষ নেই। আমি যখন প্রথম দিকে কিনতাম, কিনে আর সেগুলো অ্যানালিসিস করতাম না। আমি তোমাদেরকে বলি 26টা 28টা 30টা করে স্টকের বেশি রেখো না, কিন্তু আমি কিনতে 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 একটা সময় 100টার উপরে কিন্তু স্টক আমি কিনে ফেলেছিলাম, এবং তারপরে দেখেছি রিটার্নটা আমার কিছু আসছে না, রিটার্ন খুব সামান্য আসছে। তখন আমি নিজে খুঁজতে বসলাম, কেন কেউ হেল্প করার ছিল না, যে তখন দেখলাম কিছু কিছু স্টক আমাকে রিটার্ন ভালো দিচ্ছে না, আবার বেশিরভাগ স্টক আমাকে ভালো রিটার্ন দিচ্ছে, কিন্তু যদি খারাপ যেগুলো নেগেটিভ রিটার্ন দিচ্ছে ওই স্টকগুলো যদি না কিনতাম বা এতগুলো না বাড়াতাম, 100টা স্টক আমি কোনটা নেব কোনটা রাখবো কোনটাই করবো, প্রতিটা থেকে কিন্তু কিছু না কিছু প্রতিদিন শিখতে হয় সেই পার্টিকুলার স্টকগুলো থেকে। যেরকম আমি মুহূর্তে বলতে পারছি এফএম সেক্টরটা, আইটিসি এখন কি কাজ করছে, আইটিসি আজকে দাঁড়িয়ে আছে, কি তার নিউজ রয়েছে, মার্জার হতে চলে, ডিমার্জার হতে চলেছে কিনা, তার নতুন ধরনের কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করছে, ম্যানেজমেন্ট কোনো নেগেটিভ কমেন্ট দিল কিনা, কোনো সামনের অসুবিধা আসতে চলেছে কিনা, কম্পিটিশন বাড়তে চলেছে না, এগুলো কিন্তু স্টাডি করতে হয়। তোমার 22টা স্টক মানে তুমি নিয়ে রেখে দিয়ে ঘুমালে তা কিন্তু নয়, 22টা স্টককে তোমাকে স্টাডি করতে হয়। সেখানে 100-150টা স্টককে যখন স্টাডি করার জায়গা আসে, আমরা পুরো হাল ছেড়ে দিই, কারণ আমরা কিন্তু ফুল টাইম ইনভেস্টার কেউ নই। আমরা প্রত্যেকে নিজেদের নিজেদের কাজে নিয়ে ব্যস্ত থাকি, কেউ প্রফেসর, কেউ টিচার, এখানে তো নাম বলা যাবে না, অনেক বড় বড় প্রফেসরও রয়েছে, কাজে তারা ইনভলভ থাকে, তাদের প্রচুর প্রত্যেকের কাজ। ফলে ওই 80টা 90টা 100টা স্টককে অ্যানালিসিস করা সম্ভব না, কখন কোনটা পড়ছে, কখন আগামী দিনে কি হতে চলেছে। আমার কেনা কত স্টকের ক্ষেত্রে আমি বলতে পারি সেগুলো কিন্তু অনেক জায়গাতে আমি ভুল ভ্রান্তি ছিল আমার, ফলে সেইগুলোকে ম্যানেজ করা যাচ্ছিল না। কমানোর চেষ্টা করেছি, অনেক জায়গাতে কমাতে গিয়ে আটকে গেছি, কারণ সেগুলো কিছু প্রফিট দিচ্ছে, সেগুলো ভবিষ্যতে প্রফিট দিতে পারে সেই চিন্তা করেছি, ভবিষ্যতে গিয়ে যদি আমার প্রফিটটা লস হয়ে যায় সেই চিন্তা। মানে আলটিমেটলি তোমাদেরকে আজ তোমরা যা ফেস করছো, আজ থেকে 10 বছর আগে আমি সেগুলো ফেস করেছি। 10 বছর আগে আমার হেল্প করার কেউ ছিল না, কিন্তু এখন তোমাদেরকে হেল্প করার জন্য অনেকে রয়েছে। এটা তোমরা ভাগ্যবান মনে করতে পারো, তোমরা অনেক অল্প বয়স থেকে শুরু করেছো, এটাও বড় ব্যাপার। তো আজকে এই ভিডিওটা শেষ করতে চলেছি। ইন্দ্রাণী, তোমাকে অনেক শুভেচ্ছা, আগামী দিন ভালো আসুক, ভালো ইনভেস্টমেন্টটা আরও বেটার হোক, আমার ইনভেস্টমেন্ট রিটার্ন থেকে বেশি রিটার্ন তোমার আসুক, এবং এটা আমি সবসময় এক্সপেক্ট করি। এবং আমাকে একটু খবর দেবে, যোগাযোগ রাখার চেষ্টা করবে যে এখন কি করা উচিত, কোনটা কি, এগুলো নিয়ে। আগামী দিনে আমি আবার আরেকটা ভিডিও নিয়ে কালকে আসবো। আজকের মতো নমস্কার।